শ্রীক্ষেত্রবাসায় বিদমহে সচ্চিদানন্দ চ ধীমহি তৎন Jagannath প্রচোদয়াৎ। জয় Jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা। আজ আমরা শ্রবণ করব উল্টো রথ কেন হয়, এই সম্পর্কে বিস্তারিত বিষয় আজ এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, তাই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন শুরু করা যাক। রথযাত্রার মতো উল্টো রথযাত্রা উৎসবেও লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমে পুরীর মন্দিরে। একাদশী তিথিতে Jagannath সহ সুভদ্রা, বলরাম ও সেজে উঠেন নানান সোনার গয়নার সাজে। 3 দিন ধরে পালিত হয় বিশেষ অনুষ্ঠান। বাঙালির 13 পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ হল রথযাত্রা উৎসব। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। এই পুণ্যতিথিতেই Jagannath দেব, বলরাম ও সুভদ্রা রথে চড়ে রওনা দেন মাসির বাড়ি। সেখানে 7 দিন থাকার পর বলরাম, Jagannath ও সুভদ্রা ফের রথে চড়ে ফিরে আসেন বাড়িতে, যা উল্টো রথ হিসেবে পরিচিত। তবে কেন এই শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতেই এই রথযাত্রা পালিত হয়, তার পিছনে রয়েছে একটি ইতিহাস। তবে তার আগে বলা ভালো, যিনি Jagannath দেব তিনিই আবার ভগবান শ্রী বিষ্ণু। বৈষ্ণব মতে Jagannath কথার অর্থ হল জগতের মহাপ্রভু। কথিত আছে, কোনো এক সময় শ্রী বলরাম ও শ্রী Jagannath দেবের বোন সুভদ্রা শহর ভ্রমণের ইচ্ছে হয়। সেই সময়েই বলরাম ও Jagannath দেব তাকে রথে চড়িয়ে শহর ভ্রমণের উদ্দেশ্যে বাহির হন। এরপর রথে ভ্রমণ করতে করতে তাঁরা পৌঁছে যান রাজা ইন্দ্রদ্যুম্নর স্ত্রী গুন্ডিচার বাড়িতে, যা মাসির বাড়ি হিসেবে পরিচিত। এই সময় থেকেই প্রচলন হয় রথযাত্রা উৎসবের। সেখানে 7 দিন থাকার পর Jagannath, বলরাম ও সুভদ্রা ওই একই পক্ষের দশমী তিথিতে ফের রথে চড়ে ফিরে আসেন বাড়ি, অর্থাৎ পুরীর মন্দিরে, যা উল্টো রথ নামে পরিচিত।
কথিত আছে, সত্যযুগে ইন্দ্রদ্যুম্নর স্ত্রী গুন্ডিচাকে শ্রীকৃষ্ণ সন্তান হিসেবে প্রতি বছর 7 দিন থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই কারণেই এই 7 দিন মাসির বাড়িতে কাটান Jagannath, balaram subhadra. রীতি মেনে এবছর রথযাত্রা পালিত হয় জুনের 27 তারিখে এবং উল্টো রথযাত্রা হবে জুলাইয়ের 5 তারিখে। পুরাণ মতে প্রায় 2000 বছর আগে থেকেই রথযাত্রা ও উল্টো রথযাত্রা পালিত হয়। আশা করি আপনারা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন যে উল্টো রথযাত্রা কেন হয় এবং তার সম্পর্কিত বিস্তারিত কাহিনী। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় Jagannath, জয় balaram, জয় সুভদ্রা।